আমরা যখন কথা বলি, মানে আমরা কি কখনো ভেবে দেখেছি যে সাধারণ কিছু শব্দেরও একটা অন্যরকম শক্তি থাকতে পারে, মানে যা আমাদের ভাবনা চিন্তা এমনকি সিদ্ধান্তকেও প্রভাবিত করতে পারে? আজকে আমরা ঠিক এই ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখব। বিবেক কুমারের একটা বই আছে, Words Magical Power: Words That Win. ওই বইয়ের কিছু ভাবনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, বইটা কিন্তু দারুণ। লেখক খুব সহজ করে বুঝিয়েছেন কিভাবে যোগাযোগ, প্রভাব বিস্তার আর ভাষার পেছনের মনোবিজ্ঞানটা কাজ করে।
একদম। আমরা আজকে বইটার কয়েকটা মূল আইডিয়া নিয়ে আলোচনা করব। মানে দেখব কিভাবে কিছু নির্দিষ্ট শব্দ আমাদের কথাবার্তায় বা তার ফলাফলে বেশ বড়সড় পরিবর্তন আনতে পারে। আমাদের লক্ষ্য হলো কিছু কার্যকরী দিক তুলে ধরা আর কি।
অবশ্যই।
তাহলে চলুন শুরু করি বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা দিয়ে, মানে কারণ শব্দটা। লেখক বলছেন এর নাকি একটা প্রায় জাদুকরী ক্ষমতা আছে।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। এর পেছনে সাইকোলজিটা হলো, মানুষ আসলে সব কিছুর পেছনেই একটা যুক্তি বা ব্যাখ্যা খোঁজে। মানে আমরা জানতে চাই কেন।
ঠিক।
অ্যালেন ল্যাঙ্গেরের একটা বিখ্যাত গবেষণা আছে ওই ফটোকপিয়ার নিয়ে, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, বলুন না আরেকবার।
ধরুন কেউ লাইনে দাঁড়িয়ে আছে। আপনি গিয়ে যদি শুধু বলেন, আমি কি আপনার আগে ফটোকপিয়ারটা ব্যবহার করতে পারি, তাহলে সফল হওয়ার হার ছিল প্রায় সিক্সটি পার্সেন্ট।
শুধু অনুরোধটা, তাই তো? কোনো কারণ ছাড়াই?
একদম। কিন্তু যখনই অনুরোধের সাথে একটা কারণ জুড়ে দেওয়া হলো, যেমন আমি কি আপনার আগে ফটোকপিয়ারটা ব্যবহার করতে পারি, কারণ আমি একটু তাড়াহুড়োতে আছি, জানেন সফলতার হার কত বেড়ে গিয়েছিল?
কত? নিশ্চয়ই অনেক।
প্রায় নাইনটি ফোর পার্সেন্ট, মানে বিশাল লাভ। আর মজার ব্যাপার হলো, কারণটা যদি খুব সাধারণও হয়, মানে ধরুন কারণ আমাকে কয়েকটা কপি করতে হবে,
যেটা তো সবাই করতে চায় লাইনে দাঁড়ালে।
ঠিক তাই, তাও কিন্তু রাজি হওয়ার হার ছিল প্রায় তিরানব্বই পার্সেন্ট।
তার মানে তার মানে কারণটা কতটা ওজনদার, তার চেয়েও বড় কথা হলো কারণ শব্দটা ব্যবহার করে কিছু একটা বলা। এটা কি ব্রেনের কোনো শর্টকাটকে ট্রিগার করে?
অনেকটা তাই, কারণ শব্দটা শুনলে আমাদের মস্তিষ্ক ধরে নেয় যে এরপর একটা যুক্তি আসছে। আর অনেক সময় মানে আমরা সেই যুক্তির মান বিচার না করেই যেন মেনে নিই।
আচ্ছা।
বইটাতে জেরক্স কোম্পানির একটা ঘটনার কথা আছে, উনিশশো বাহাত্তর সাল নাগাদ। তাদের নতুন একটা ফটোকপিয়ার বাজারে চলছিল না তেমন।
ও হ্যাঁ, তখন তারা কি করল, এই আইডিয়াটা কাজে লাগিয়েছিল।
হ্যাঁ, তাদের কর্মীরা প্রথমে গিয়ে সোজাসুজি জিজ্ঞেস করত, আমি কি আপনার আগে এই মেশিনটা ব্যবহার করতে পারি? খুব কম লোকই রাজি হতো।
হুম।
তারপর তারা প্রশ্নটা একটু পাল্টে নিল, বলল, আমি কি আপনার আগে জেরক্স মেশিনটা ব্যবহার করতে পারি, কারণ আমি একটু তাড়ায় আছি। আর সাথে সাথে রাজি হওয়ার হার অনেক বেড়ে গেল।
দারুণ তো! মানে একটা শব্দ যোগ করেই এত পার্থক্য।
হ্যাঁ, এই ছোট্ট পরিবর্তনটাই তাদের মার্কেটিংয়ে বিরাট সাহায্য করেছিল, বিক্রি বাড়াতে কাজে লেগেছিল।
হ্যাঁ, এটা সত্যিই অবাক করার মতো।
আচ্ছা, বইতে তো মার্টিন লুথার কিং জুনিয়রের I have a dream বক্তৃতার কথাও বলা হয়েছে। সেখানে কি সরাসরি কারণ শব্দটা ব্যবহার করা হয়েছে? আমার তো ঠিক মনে পড়ছে না।
সরাসরি কারণ শব্দটা হয়তো বারবার ব্যবহার করেননি ঠিকই, কিন্তু পুরো বক্তৃতা জুড়েই তিনি তার স্বপ্নের পেছনের যে জোরালো কারণগুলো সেগুলো তুলে ধরেছেন। মানে তিনি শুধু স্বপ্নটা দেখাননি, কেন সেই স্বপ্নটা দেখা জরুরি, কেন সেটা ন্যায্য, সেটা প্রতিষ্ঠা করেছেন।
আচ্ছা, মানে কারণগুলো অন্তর্নিহিত ছিল।
একদম। আর এই কারণগুলো বলার ধরনটাই তার বক্তব্যকে আনবিলিভেবল শক্তি দিয়েছিল, বিশ্বাসযোগ্যতা দিয়েছিল। তিনি যখন বলেছেন এই স্বপ্ন দরকার কারণ নিগ্রোরা এখনও স্বাধীন নয়, বা কারণ আমরা আর সন্তুষ্ট থাকতে পারি না, তিনি আসলে কি করছিলেন? তিনি তার যুক্তির ভিতটা মজবুত করছিলেন, যেটাকে বলে লগস।
লগস, হ্যাঁ, যুক্তির আবেদন।
আর একই সাথে এত দৃঢ়ভাবে, এত স্বচ্ছভাবে কারণগুলো ব্যাখ্যা করার মাধ্যমে তিনি নিজের প্রতি শ্রোতাদের আস্থাও তৈরি করছিলেন, যেটাকে বলে ইথোস।
লগোস আর ইথোস, এই দুটো শব্দ আপনি ব্যবহার করলেন। এগুলো কারণ শব্দটার সাথে কিভাবে সম্পর্কিত, যদি একটু বুঝিয়ে বলেন?
নিশ্চয়ই। দেখুন, লোগোস হল যুক্তির মাধ্যমে কাউকে কোনো কিছুতে রাজি করানো বা প্রভাবিত করা। যখন আমরা বলি এটা করা উচিত কারণ, তখন আমরা আসলে একটা যুক্তির কাঠামো তৈরি করছি। কারণ শব্দটা সেই কাঠামোর দরজাটা খুলে দেয়।
বুঝলাম।
আর ইথোস হল বক্তার চরিত্র, তার বিশ্বাসযোগ্যতা। যখন আমরা পরিষ্কার করে বলি কেন আমরা একটা কথা বলছি বা কাজ করছি, তখন শ্রোতার কাছে আমাদের নির্ভরযোগ্যতা বাড়ে। বইয়ের ওই ডক্টর গ্রেঞ্জার আর ডক্টর ব্ল্যাকউডের উদাহরণটা ভাবুন।
হ্যাঁ, মনে পড়েছে। ডক্টর গ্রেঞ্জার একটা নতুন চিকিৎসার ঝুঁকি নিয়ে খুব খোলাখুলি কথা বলেছিলেন।
ঠিক। তিনি বলেছিলেন, আমি এই পরীক্ষামূলক চিকিৎসার কথা বলছি কারণ আগের চিকিৎসায় কাজ হচ্ছে না, তবে এর কিছু ঝুঁকিও আছে। এই যে স্বচ্ছতা, মানে কারণ এবং ঝুঁকি দুটোই বলা, এতে রোগীদের আস্থা বেড়েছিল। এটা তার ইথোস বাড়িয়েছিল।
আর ডক্টর ব্ল্যাকউড?
ডক্টর ব্ল্যাকউড খুব আত্মবিশ্বাসের সাথে বললেও ঝুঁকি নিয়ে একটু যেন এড়িয়ে যাচ্ছিলেন, ফলে রোগীদের মনে সন্দেহ তৈরি হয়েছিল। তার ইথোস সেভাবে তৈরি হয়নি। সুতরাং শুধু কারণ শব্দটা ব্যবহার করাই যথেষ্ট নয়, কিভাবে কারণটা ব্যাখ্যা করা হচ্ছে, কতটা স্বচ্ছতা থাকছে, সেটাও বিশ্বাসযোগ্যতা তৈরির জন্য খুব জরুরি।
তার মানে কারণ একদিকে যেমন যুক্তির ভিত গড়ে, লগস, তেমনই আবার বক্তার প্রতি আস্থাও বাড়াতে পারে, ইথোস। দারুণ। তবে বইতে নিশ্চয়ই এর ভুল ব্যবহার বা বেশি ব্যবহার নিয়ে কিছু সাবধানবাণীও আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। লেখক কিন্তু সতর্ক করেছেন, যদি কারণ শব্দটা কথার কথায় ব্যবহার করা হয়, মানে অতিরিক্ত, অথবা যদি কারণটা একেবারে দুর্বল বা অপ্রাসঙ্গিক শোনায়, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে।
লোকে বিরক্ত হতে পারে বা ভাবতে পারে চালাকি করা হচ্ছে।
ঠিক তাই। মানুষ তখন এটাকে ম্যানিপুলেশন ভাবতে পারে আর বক্তার বিশ্বাসযোগ্যতা কমে যেতে পারে।
লেখক নিজের একটা অভিজ্ঞতার কথাও শেয়ার করেছেন। একটা বিজনেস প্রপোজালে তিনি এতবার কারণ ব্যবহার করেছিলেন যে তার সহকর্মীরা আসলে বিরক্ত হয়ে মূল বিষয় থেকে মনোযোগই হারিয়ে ফেলেছিল।
ও, তার মানে বুঝে শুনে ব্যবহার করতে হবে। একটা শক্তিশালী টুল, কিন্তু ব্যবহারে সতর্কতা দরকার।
একদম, বিচক্ষণতার সাথে ব্যবহার করতে হবে।
আচ্ছা, এই কারণ ব্যবহার করার পাশাপাশি বইতে তো অন্যের কারণ শোনার ওপরও জোর দেওয়া হয়েছে, তাই না? মানে যাকে বলে অ্যাক্টিভ লিসনিং।
হ্যাঁ, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আমরা অনেক সময় শুধু নিজের যুক্তিটাকেই প্রতিষ্ঠা করতে এত ব্যস্ত থাকি যে অন্যজন কেন বিরোধিতা করছেন বা তার আপত্তির পেছনের আসল কারণটা কি, সেটা বুঝতেই চেষ্টা করি না।
হুম, এটা হয়।
সক্রিয় শ্রবণ মানে তো শুধু কান দিয়ে শোনা নয়, বরং বক্তার অনুভূতি, তার উদ্বেগ, তার আসল মোটিভটা বোঝার চেষ্টা করা। যখন আমরা মন দিয়ে শুনি যে অন্যজন কেন একটা কথা বলছেন, মানে তার কারণটা কি, তখন কিন্তু অনেক সমস্যার সমাধান হয়ে যায়, ভুল বোঝাবুঝি দূর হয়।
ওই যে রাহুল আর শশীর উদাহরণটা ছিল বইতে, একটা ব্যবসার পরিকল্পনা নিয়ে বন্ধুত্বটাই প্রায় ভেঙে যাচ্ছিল যাদের।
হ্যাঁ, ঠিক ধরেছেন। রাহুল ব্যবসাটা শুরু করতে চেয়েছিল আর শশী ঝুঁকি নিতে ভয় পাচ্ছিল। খুব ঝামেলা হচ্ছিল তাদের মধ্যে।
হুম।
কিন্তু যখন তারা একটু থামল আর একে অপরের আপত্তির পেছনের কারণটা মন দিয়ে শুনল, তখনই বরফ গলল। রাহুল বোঝালো, আমি এটা করতে চাই কারণ আমার মনে হয় এটা আমাদের ভবিষ্যতের জন্য খুব ভালো সুযোগ হবে। আর শশী তার ভয়ের কারণটা বলল, আমি এখনই ঝুঁকি নিতে চাইছি না, কারণ আমার চিন্তা হচ্ছে যদি এটা ফেল করে, আমাদের জমানো টাকা আর বন্ধুত্ব দুটোই নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, যখন তারা একে অপরের ভয়ে আর আশার কারণগুলো বুঝতে পারল,
হ্যাঁ, তখন তারা হয়তো একটা মাঝামাঝি রাস্তা বের করতে পারল। হয়তো ব্যবসার পরিকল্পনাটা একটু বদলালো, ঝুঁকি কমানোর ব্যবস্থা করল। সম্পূর্ণ একমত না হলেও একে অপরের অবস্থানটাকে সম্মান করতে পারল। এটাই হলো অন্যের কারণ শোনার শক্তি।
এটা তো শুধু ব্যক্তিগত সম্পর্ক নয়, কাজের জায়গায় টিমওয়ার্কেও খুব দরকারি হতে পারে।
অবশ্যই, আলোচনা সহজ হয়, সহযোগিতা বাড়ে, সহানুভূতি তৈরি হয়।
তাহলে দেখা যাচ্ছে কারণ শব্দটা নিজে ব্যবহার করে যেমন প্রভাব ফেলা যায়, তেমনি অন্যের কারণ মন দিয়ে শুনেও অনেক উন্নতি করা যায়। আচ্ছা, বইতে কি কারণ ছাড়াও এরকম আরও কিছু শব্দের কথা বলা হয়েছে যেগুলোর বিশেষ ক্ষমতা আছে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। কারণ তো শুধু একটা উদাহরণ যে আমরা কিভাবে সচেতনভাবে ভাষা ব্যবহার করতে পারি। লেখক আরও কিছু শব্দের দিকে ইশারা করেছেন যেগুলোর নিজস্ব একটা প্রভাব আছে। যেমন ধরুন, কিছু শব্দ আছে যা আমাদের প্রেরণা দেয়, কাজের এনার্জি যোগায়।
যেমন?
শব্দ যখন আমরা ব্যবহার করি, তখন নিজের এবং অন্যদের মধ্যেও আত্মবিশ্বাস বাড়ে, কঠিন কাজ করার মোটিভেশন পাওয়া যায়।
এগুলোর পেছনেও কি কোনো মনস্তাত্ত্বিক কারণ আছে?
মানে কিভাবে কাজ করে এই শব্দগুলো?
আছে তো, এই শব্দগুলো আমাদের ব্রেনের যে রিওয়ার্ড সেন্টার আছে তাকে অ্যাক্টিভেট করতে পারে। যখন আমরা অর্জন বা জয় এই জাতীয় শব্দ শুনি বা বলি, তখন ডোপামিন রিলিজ হতে পারে, যা আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে সাহায্য করে।
ইন্টারেস্টিং।
ভাবুন, একজন কোচ তার খেলোয়াড়দের বলছেন, আমরা এটা জিততে পারি, আমার তোমাদের উপর পুরো বিশ্বাস আছে, মাঠে নামো আর অর্জন করে নাও জয়। এই কথাগুলো শুধু টেকনিক্যাল নির্দেশের চেয়ে অনেক বেশি পাওয়ারফুল, তাই না? খেলোয়াড়দের মানসিকতাই বদলে দিতে পারে।
হ্যাঁ, সত্যি। তার মানে শুধু যুক্তির শব্দ কারণ নয়, আবেগ বা প্রেরণা জাগানোর মতো শব্দও খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, বইতে কি নিজের সাথে কথা বলার ব্যাপারে, মানে সেলফ টকের ক্ষেত্রে শব্দের ভূমিকা নিয়ে কিছু বলা আছে?
হ্যাঁ, সেলফ টক নিয়েও কথা আছে। মানে আমরা নিজের সাথে কিভাবে কথা বলি সেটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা নিজেদের নিয়ে যে শব্দগুলো ব্যবহার করি সেগুলো আমাদের আত্মবিশ্বাস আর পারফরমেন্সকে দারুণভাবে প্রভাবিত করে।
এটা তো আমরা প্রায়ই করি, মানে অনেক সময় নেতিবাচক কথাই হয়তো বেশি বলি নিজেদের।
ঠিক। যদি আমরা সারাক্ষণ নিজেদের বলি আমার দ্বারা হবে না, এটা বড্ড কঠিন, তাহলে সেটাই সত্যি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কিন্তু যদি আমরা পজিটিভ শব্দ ব্যবহার করি, যেমন আমি চেষ্টা করব, আমি এটা শিখতে পারব, চ্যালেঞ্জিং কিন্তু সম্ভব, তাহলে আমাদের মাইন্ডসেটটাই বদলে যায়, সাফল্য পাওয়ার সম্ভাবনাও বাড়ে। লেখক এটাকে সেলফ ইমপ্রুভমেন্টের একটা বড় হাতিয়ার বলেছেন।
এটা খুব সত্যি কথা, নিজেদের প্রতি একটু সদয় হওয়া দরকার কথায়। আচ্ছা, বইতে কি গোষ্ঠী পরিচয় বা গ্রুপ আইডেন্টিটি তৈরিতে ভাষার ভূমিকা নিয়ে কিছু আলোচনা ছিল?
অল্প করে হলেও আছে। মানে নির্দিষ্ট কিছু শব্দ বা স্লোগান ব্যবহার করে কিভাবে একটা দলের মধ্যে একতা তৈরি করা যায়। ধরুন রাজনৈতিক দল বা খেলার টিম বা অফিসের টিম।
হ্যাঁ, এটা তো দেখি আমরা।
যখন একটা দল কোনো একটা লক্ষ্য বা আদর্শকে তুলে ধরে, এমন শব্দ বা ফ্রেজ বারবার ব্যবহার করে, তখন সদস্যদের মধ্যে একটা আমরা ভাব, সেন্স অফ আস তৈরি হয়। যেমন কোনো কোম্পানি যদি বলে তাদের মোটো হল একসাথে উত্থান, রাইজিং টুগেদার বা এরকম কিছু, সেটা কর্মীদের মধ্যে একটা একতা আনে, একটা কমন লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়।
যদিও এর একটা নেতিবাচক দিকও থাকতে পারে বলছেন, আমরা বনাম ওরা টাইপের।
হ্যাঁ, সেটারও সম্ভাবনা থাকে। ভাষা একদিকে যেমন জুড়তে পারে, তেমনই ভুল ব্যবহারে বিভেদও তৈরি করতে পারে।
তাহলে মোদ্দা কথা হলো, শব্দ শুধু ভাব বিনিময়ের উপায় নয়, এগুলো আমাদের চিন্তা, আবেগ, বিশ্বাসযোগ্যতা, প্রেরণা, এমনকি আমাদের পরিচিতি সবকিছুকেই প্রভাবিত করতে পারে। তাই খুব সচেতনভাবে শব্দ ব্যবহার করাটা জরুরি।
একদম। বইটা বারবার এই কথাটাই বলতে চেয়েছে। ভাষার এই শক্তিটা সম্পর্কে যদি আমরা সচেতন হই আর ইচ্ছে করে, মানে ভেবেচিন্তে শব্দ ব্যবহার করতে শিখি, তাহলে ব্যক্তিগত জীবনে, পেশাগত জীবনে অনেক উন্নতি করতে পারি। সেটা কাউকে রাজি করাতে কারণ ব্যবহার করাই হোক, বা কাউকে প্রেরণা দিতে বিশ্বাস বা অর্জন বলাই হোক, বা অন্যের কথা বুঝতে তার কারণ মন দিয়ে শোনাই হোক, অথবা নিজের কনফিডেন্স বাড়াতে পজিটিভ সেলফ টক,
আজকের এই আলোচনা থেকে তাহলে এটাই মূল নির্যাস যে খুব সাধারণ দেখতে শব্দেরও কিন্তু অসাধারণ ক্ষমতা থাকতে পারে, যদি আমরা সেগুলোকে ঠিকভাবে ব্যবহার করি। ভাষার এই গভীর প্রভাবটা বুঝতে পারা আর কাজে লাগানোই এই বইয়ের মূল বার্তা, তাই তো?
ঠিক তাই। আর শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই, যেটা বইয়ের তথ্যের ওপর ভিত্তি করে, কিন্তু আমরা হয়তো সরাসরি এতটা আলোচনা করিনি।
বলুন।
আমরা দেখলাম যে কারণ শব্দটা এমনকি কারণটা খুব জোরালো না হলেও কাজ করে, কারণ এটা আমাদের মস্তিষ্কের শর্টকাট ব্যবহার করার প্রবণতাকে কাজে লাগায়। এখন প্রশ্নটা হলো, এই একই মানসিক শর্টকাট কি আমাদের অন্য অনেক তথ্যের প্রতিও একইভাবে সংবেদনশীল করে তোলে? যেমন ধরুন বিজ্ঞাপনের ভাষা বা রাজনৈতিক স্লোগান বা সোশ্যাল মিডিয়ার চটকদার হেডলাইন।
হুম, ইন্টারেস্টিং প্রশ্ন।
এই সচেতনতাটা, মানে এটা বোঝা যে আমাদের মস্তিষ্ক শর্টকাট খোঁজে, এটা কিভাবে আমাদের সাহায্য করতে পারে যাতে আমরা বিভিন্ন তথ্য আরও একটু ক্রিটিক্যালি দেখতে পারি, সহজে প্রভাবিত না হয়ে যাই?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত। এই ভাবনাটা নিয়েই না হয় আজকের মতো আলোচনা এখানেই শেষ করি। আশা করি আজকের কথাগুলো আমাদের প্রতিদিনের জীবনের শব্দের ব্যবহার নিয়ে নতুন করে ভাবতে সাহায্য করবে।